আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পেরেক পেরেক পেরেক। আরে আঙ্গুর স্কুলে খালি তোমরা দুইজনই আইছো নি, আর কেউ নাই? বহু স্যার তো আজকে আইব না, বুঝছো? স্যার আইব না দেখা আমরা আজকে 20-30টা অনুষ্ঠান করবো। I my piece দে নাই মিয়াও।
হ্যালো।
আঙ্গ স্কুলে 20-30টা অনুষ্ঠান কইরা স্যার আইব না, আমরা কিছু কুতুত খেলাম। খেলবে নি?
হ্যাঁ খেলবো।
খেলবা?
হ্যাঁ খেল।
তাইলে আগে কুতকুতটা খেলাই লই, তারপরে সব কিছু করবো। 20-30টা সাঙ্গি নিস্টিং সব করে আলাম। ডাক দাও, আমি তুমি কেরা খেলবি? দুজনে খেল, দুজনে খেললে আমি কিভাবে কুলামু? দেশে কারবার আর দুজনে খেলবো, আরে একটু একটু খেলা লাগবো। এই ধরো, এই দেখ, এই দাগ হচ্ছে না, এই কুত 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 কুত। আল্লাহ রে, গেছে রে, গেছে। কাম হয়েছে আমার, কাম হয়েছে, সারা পুরাটা গেছে, পুরাটা গেছে।
কি হয়েছে? কি হয়েছে? ও আচ্ছা, আমি ভাবছি অন্য কিছু।
তাই নাকি? আরে আমার টুকটুকি 20-30টা অনুষ্ঠানটা করে লাই, তাই না? আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার শরীরে, আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার শরীরে।
আর হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার সখী রে। আমার বাড়ি যাইও সখী বসতে দিব ফিরা, আইরে বসতে দিব ফিরা। আমার বাড়ি যাইও সখী বসতে দিব ফিরা, I go বসতে দিব ফিরা। ওই জলপান করিতে দিব শালিক ধানের শিরা রে, হাত ছাড়া দাও সোনার সখী রে। আর হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার সখী। 20-30টা অনুষ্ঠান তো করলাম, এখন কিছু পড়াশোনা দেই তাই না? পড়তে হইব না?
আচ্ছা, হ্যাঁ পড়তে হবে।
স্যার খোলাইব না। স্যারের কি আবার হয়েছে জানিস নি?
কি
স্যারের মাসিক হয়েছে। তোরা তো ওই খবর আস না, তোরা তো স্কুলে খালি পড়স, বুঝস কিছু?
তুই তো খবর রাখোস।
তাই আমি এখন তোদের এলা পড়া দেই। আয় টুকটুকি মাইনা কই আসিও, সিট ডাউন, কাম ইন, উঠো। তোমার নামই তো জিজ্ঞাসা করিনি গো, তোমার নামটা কি মানা গো?
আমার নাম বেবি।
আল্লাহ রে, আজ তো কই টিপ দাও, দিনও কই টিপ দাও,
কি না, আমার নাম বেবি।
তোমার নাম বেবি?
জি
আমি আর মরছি, তুমি রাইতেও টিপ দাও দিনও টিপ দাও, তুমি টিপ দাও না? না, তোমার বাবা মায়ের নাম রাখছে বেবি।
না।
হ্যাঁ, মনে হয় যে মালগাড়ি। তোমার দেখলে ভালো লাগে না। কি কবি ক, তুই কইলে তো আমি কব। চাই থাকো কি কবি ক, তুই কইলে তো আমি কব। বেরেক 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 কামিং। ইয়েস। আরে মনে হয় আসে, মনে হয় কুলের তোমার পড়া দিতাছি, ভালো করে পড়বা। দুই হাতে ধরিয়া
দুই হাতে ধরিয়া
টিপা টিপি করিয়া
টিপা টিপি করিয়া
টিপি দিলাম যখন,
টিপা দিলাম যখন,
ফাঁক হলো তখন,
ফাঁক হলো তখন,
নাল বাড়াই যখন,
লাল বেড়াই যখন
ঢুকায় দেই তখন।
ঢুকাই দেয় তখন। এই, এটা কি পড়া হলো?
তুমি সারাইলে ভালো করে বুঝাই কইও, তারপর আমি কমুনি। যাও খালাম্মা, যাও 38 নম্বরে বসো। এই ছেড়ে ছেড়ে করলে মানে তুমি নেতা মারি বসো। আমি আরে আমার আসি, আরে মদের বস্তা ফেল। এটা যদি মেম্বারের কাছে দেই, মেম্বার নোট নিবার পাবো না, সেই লুট নোট আছে। মানে আমার মেম্বার আজি দিতে কা মুরব্বী। ওহো, এই কথা বলে আপনি হাসলেন না। ওহো, চাচা আমার বুঝছে, চাচা বুঝছে, চাচা কোন বুঝছি না, চাচা বুঝছে, বুঝছে। চাচা ভালো আছে। ওহো, চাচা মুরব্বী বালা, চাচির সাথে কিছু কর না। চাচা বালা, এই আল্লাহ, চাচা থেকে এই চোখ দিতে চাচা। তোমার নাম কি গো?
কমলা। ওই তুই জীবনে কমলা খাস নাই?
খাইনি, কিন্তু গাল দুটো আসলে কমলা,
কই
আসলে কমলা।
আমার ওই পাশের ছেলে বলছিল, তাহলে মনে হয় তোর কথাটা সত্যি।
তাই নাকি? আমি এদের মেম্বারের কাছে শুনলাম, কাল বলে সেই কমলা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের পায়খানা। ও তুমি জানো না, তুমি জানো না রে সখী, তুমি মোর খেতা বালিশ না। মনা মনটা ভরে গেছে।
আমার দিলটা পুরো জুড়ে গেল।
জানা মারা তোমার পড়া দে, সিট ডাউন, খারাপ ব্যায়াম করাইলাম। তোমার যে ওজন, তুমি হাইতে যেতে পড়ে যাও কিনা টেস্ট করলাম। তাহলে গো কাকা, মানুষ বালা খালা, মানুষ বালা খালা বুঝছে যে এটা পড়া দিব।
তোমার পড়া দেই ভালো পড়া। হ্যাঁ,
আচ্ছা,
IIT
কি
IIT
আয় আয় বিয়ে?
বুঝে না রে,
আমি ছোট মানুষ তো কম বুঝি,
বুঝছো? আয় বরুণ, পড়া তোমার দিম না, বুঝো না তুমি,
আমি কম বুঝি।
কম বুঝো, বুঝো না।
মন্টু, আই বেয়াদব। মন্টু, মন্টু,
এই কছি, I baby, খাইতে দেই কেন? মেলা দিন ধরে খাইতে নি দিচ্ছে।
স্যার, মন্টু বলেছে আপনার নাকি মাসিক হয়েছে।
মন্টু, আই বেয়াদব। আজকে স্কুলে এসে দুষ্টামি করছিস?
নমস্কার।
স্যার, মন্টু বলেছে আপনার নাকি মাসিক হয়েছে।
এদিকে আয়,
যান না, যান না, তাহলে পারবেন না।
আয় এদিকে আয়। পারবো না, আয়।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি পড়া শিখছিলাম, মানে আমরা ভুলে যাই কি।
মাঝে মাঝে বলে যাস।
জি স্যার, তোমার পড়া দিছি না এরকম পাও না? না স্যার, আমি বোঝাই দিই। স্যার বুঝছেন কি স্যার, এই যে মেলায় আইছি না, ওই কানের দোকানে গেছি, যা খালি কয় কাকা, খালি কয় আয় টিপা টিপি টিপা টিপি।
কি পড়া দিয়েছিস?
আমি কই কাকা আবার টিপা টিপি কি কয়? গুরু যায় দি না বাদাম। আমি কইলাম এটার নাম কি টিপা টিপি? কইলে হয় এটা টিপা টিপি। কইলাম যখন এই মেলায় আইছি দেন কাকা 5 টাকা টিপা টিপি। একজন বাদামটা নিছি, যে এটা টিপা টিপি কেমনে হইল টেস্ট করা লাগবো না। যখন দুই হাত দিয়ে স্যার যাতারা দিছি, যাতা দিয়ে সাথে না স্যার ফাঁক হয়েছে, ফাঁক হওয়ার সাথে মধ্যে নাল বাড়াইছি। হাই রে নাল, নাল না যখন বাইকের যখন মুখে দিচ্ছি কি আরাম লাগছে স্যার, এটি আমি বলছি।
তোর তো ভালো বুদ্ধি আছে।
জি স্যার, বুদ্ধি আছে দেখে 10 বছর ধরে এক ক্লাস স্যার।
আয় মন্টু, তুই ওকে পড়া দিয়েছিস, নিজে পারিস?
জি আমি পারি।
কি পারিস?
আপনি কোনটা ধরবেন? হইলেই পারি, সবটি পারি।
সবটাই পারিস? তাহলে এদিকে আয়। আম বানান করতে শুনি।
আম বানানি এটা হোস কথা।
আম বানানি না, আম বানান।
আম বানান।
হ্যাঁ,
আচ্ছা স্যার, আম দেশি আম না বিদেশি আম?
আম বানান করতে হলে দেশি না বিদেশি বলতে হবে?
স্যার দেশি না বিদেশি?
দেশি আম।
দেশি আম। স্যার আম বড় না ছোট?
আম বানান করতে হলে বড় ছোট বলতে হবে?
জি স্যার
মাঝারি।
মাঝারি। স্যার আমরা উত্তরের ডালে না দক্ষিণের ডালে?
উপরের ডালের,
বুয়াই কালী বাড়িতে। স্যার আমরা দক্ষিণের ডালে না উত্তরের ডালে?
উপরের ডালে
উপরের ডালে। স্যার উপরের ডালে। আমরা পাকা না কাঁচা?
পাক
পাকা। স্যার আমরা ডালে থাকলো না মাটিতে পড়ে গেল?
নিচে পড়ে গেছে।
নিচে পড়ে গেছে। স্যার পাকাম উপরে থেকে মাটিতে পয়রা লাপড়ায়া সাপড়ায়া শুধু খুশা আছে, ওর আবার বানানে কি স্যার?
এই তোর লেখাপড়া?
মাস্টার মশাই, মাস্টার মশাই, স্কুলে আছেন?
মন্ত্রী মহাশয় নমস্কার। মন্ত্রী মহাশয় আসন গ্রহণ করুন।
মাস্টার মশাই, না মাস্টার মশাই, আমি বসতে আসিনি। আমি এসেছি যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
মন্ত্রী মহাশয়, যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে লেখাপড়া করবে, এত আমার পরম সৌভাগ্য।
বলুন মাস্টার মশাই, আপনার স্কুলের ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
আমার স্কুলের ভর্তি ফি 200 টাকা, মাসিক বেতন 300 টাকা।
ঠিক আছে মাস্টার মশাই, আমি আগামীকাল যুবরাজ প্রেম কুমারের কাছে আপনার স্কুলের এক মাসের বেতন আর ভর্তি ফিস পাঠিয়ে দেব।
ঠিক আছে মন্ত্রী মহাশয়।
কিন্তু একটি কথা মাস্টার মশাই, যুবরাজ প্রেম কুমারকে আপনার শিক্ষায় সুশিক্ষিত করে তুলে একজন মানুষের মতো মানুষ গড়ে তুলবেন মাস্টার মশাই।
বলুন। মন্ত্রী মহাশয়, আপনার আদেশ অনুযায়ী যুবরাজ প্রেম কুমারকে লেখাপড়া শিখিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব।
ঠিক আছে মাস্টার মশাই, আনন্দে খুশি হলাম মাস্টার মশাই, আমি আসি, নমস্কার।
নমস্কার মন্ত্রী মশাই, এরা কথা কি কমু, আঙ্গের স্কুলে ইমেতে মাইরে উমেরে লয়ে যা, আমরা খালি কুত কুত খেলাই তো বললে একটা জিনিস যদি কিনে দিতেন আমরা স্কুলে খেলাধুলা করতাম।
নমস্কার স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার, নমস্কার।
মন্টু, আর দুষ্টুমি নয়।
বলেন স্যার। না স্যার।
যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হওয়ার সুবাদে আজ আর বেশিক্ষণ লেখাপড়া করাবো না, শুধু একটি কবিতা পড়া দিয়েই আজকের স্কুল ছুটি দিয়ে দেব।
জি স্যার। জি স্যার। জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
কবিতাটি আমি বলবো, তোমরা সবাই সাথে সাথে বলবে এবং মুখস্থ করে কালকে খাতায় লিখে নিয়ে স্কুলে আসবে।
আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা জি।
তাহলে বলো, থাকবো না গো বদ্ধ ঘরে,
থাকবো না গো ভদ্র ঘরে,
দেখবো এবার জগৎটাকে,
দেখবো না গো জগৎটাকে,
কেমন করে ঘুরছে মানুষ
কেমন করে ঘুরছে মানুষ
যুগান্তরের ঘূর্ণি পাখে,
গুণান্তরের গুণান্তরের
যুগান্তরের ঘূর্ণি পাখে।
যুগান্তরের ঘূর্ণি পাক।
এই কবিতাটি মুখস্থ করে কালকে সবাই খাতায় লিখে আনবে।
জি স্যার। জি স্যার।
স্কুল আজকের মতো এখানেই ছুটি।
জি sir.
Hello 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 hello.